আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ বন্ধ করে আল্লাহ তাআলার কাছে। পালসার ডাবল ডিস্ক ABS 2022-এর bike, super fresh bike. যারা নিউ কন্ডিশন এবং নতুনের মতো যারা বাইক খুঁজতেছেন এই বাইকটি নিতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলায় গাড়ি আমরা পাঠিয়ে দিতেছি অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে আমাদেরকে 10,000 টাকা অগ্রিম দেবেন, বাকি টাকা গাড়ি পৌঁছার পরে। এবং বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, বাইকটি যে আসলে showroom কন্ডিশন তার অক্ষরে অক্ষরে এখন প্রমাণ সহকারে দেখেন। প্রথমে সামনে টায়ার থেকে খেয়াল করেন, চতুর সাইডে কিন্তু এই যে গ্রিপ যে শোরুমে যেরকম থাকে হুবাহুবু কিন্তু ওইরকমই আছে। এটা হলো এক নম্বর প্রমাণ বাইকটি নতুন আছে কিনা, ঠিক আছে। মার্কেটটা দেখেন একদম সুপার ফ্রেশ, আর এটা কিন্তু ABS। আর দুই নম্বর প্রমাণ হচ্ছে এই ডিস্ক। একটা বাইক 15,000 20,000 চললে এই ডিস্ক একদম অর্ধেক হয়ে যায়। আর এই ডিস্ক এখন যে বর্তমান আছে চুল পরিমাণ কিন্তু ক্ষয় যায় নাই। আমি আঙ্গুল দিয়ে প্রমাণ সহকারে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। ABS দুইটি সকাপ সহ একদম নিখুঁত আছে। হেডলাইটের গ্লাসটা এটাও একটা প্রমাণ বাইকটি যে নতুন আছে। দেখেন একদম সুপার ফ্রেশ হেডলাইটের দুটি চোখ সহ, কোনো ধরনের পড়ে যাওয়া বা অ্যাক্সিডেন্ট হওয়া এরকম হিস্টোরি এই বাইকটিতে নেই। দেখেন একদম সুপার ফ্রেশ সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা সুইচ লুকিং গ্লাস সহ সব কিছু কিন্তু ঠিকঠাক আছে। টাঙ্কির দিকে তাকান, দেখেন তো টাঙ্কি দেখে কি মনে হচ্ছে। বাইকটি যে নতুন এটাও একটা প্রমাণ। নতুনত্বর যে একটা ভাব, নতুনত্বর যে একটা সাফ, নতুনত্বর যে একটা কোয়ালিটি, এটা কিন্তু অক্ষরে অক্ষরে আপনাদেরকে দেখাইতেছি পরিষ্কারভাবে। দেখেন এই বাইকটির মধ্যে সবগুলো গুণই আছে, নতুনত্ব যেগুলো গুণ থাকে সবগুলো গুণই কিন্তু এই বাইকটির মধ্যে আছে। বাম্পারটা দেখেন নতুনের মধ্যে আছে, এমনকি ইঞ্জিন গার্ড একদম ফ্রেশ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে কালারের দিক থেকে, নাটের দিক থেকে এবং আনটাচ এর দিক থেকে, সব দিক থেকে শোরুমের সাথে মিলিয়ে নেবেন, কোনো পার্থক্য। সাইড কভারগুলো দেখেন একদম নিখুঁত, এর পাওদানিগুলো সহ, শুধু ময়লা পড়ে আছে এতটুকু। সুপার ফ্রেশ সিট থেকে নিয়ে প্রতিটা অংশ কোনো দেখতে হবে না, একদম সুপার ফ্রেশ। এই দিক থেকে ঠিক এরকম লাগবে। দেখেন পালসার ডাবল ডিস্ক ABS, বাঘের বাচ্চা একটা বাইক। এই বাইকগুলো আসলে এত সুন্দর মার্জিত করেছে যে বয়স্ক, চ্যাংরা, মেজো সবাই কিন্তু চালাতে পারে। তো এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবেন। যার কাছে বিক্রি করবো তার আইডি অনুযায়ী বা আপনার আইডি অনুযায়ী বাইকগুলো শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকে না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কারণ হচ্ছে বাইকটি যে মালিকই আপনি হচ্ছেন, আর আপনার বাইক আপনি নাম্বার করবেন নিজের ডিস্ট্রিক্টে, এটা বাধা দিতে আর কেউ পারবে না। সিগন্যাল লাইট দুইটাই কিন্তু একদম সুপার ফ্রেশ এবং সামনে দুটাও কিন্তু সুপার ফ্রেশ। এই সিগন্যাল লাইটই প্রমাণ করতেছে বাইকটি কোনো দিকে পড়ে নেই, এটা 100% শিওর। ব্যাক লাইট সহ উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। দেখেন মাঠগার্ড পর্যন্ত একদম সুপার ফ্রেশ, তার মানে বাইকটা আসলে যে কম ইউজ হয়েছে এই মাঠগার্ডটাই প্রমাণ। বাইকটি যে নতুন তার আর একটা প্রমাণ হচ্ছে পিছনের টায়ার। দেখেন টায়ারের রং, এই যে রং, টায়ারের রং এখন পর্যন্ত কাটে নাই, তার মানে বাইকটি যে আসলে নতুন এই টায়ারটাও একটা প্রমাণ। আমি কয়েকটা কিন্তু প্রমাণ দিয়েছি, সামনের টায়ার, হাইড্রোলিক এবং কালার এবং এই টায়ারের রং, এই 4-5টা প্রমাণই যথেষ্ট বাইকটি কম চলা, ঠিক আছে না? এই সাইডগুলো দেখেন একদম সুপার ফ্রেশ, সাইড কভার পর্যন্ত, পাওদানি, এমনকি সাইলেন্সার একদম নিখুঁত, ঠিক আছে, একদম নিখুঁত সাইলেন্সার। আজ পর্যন্ত সাইলেন্সারেতেও একটা দাগ লাগাতে দেয়নি। তাহলে বাইকারটা কত যত্ন সহকারে বাইকটি ব্যবহার করেছে। এইটার টাঙ্কিটা দেখেন, দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে বাইকটা আসলে কত নিখুঁত এবং কত চাকচিক্য। এক কথায় বাইক, এই বাইকটির যে শোরুম কন্ডিশন বা শোরুমের যে একটা গ্লেজ, শোরুমের যে একটা চাকচিক্য, এটা অক্ষরে অক্ষরেই আছে। এটা আপনারা নিজেরাও দেখতেছেন এবং নিজের বিবেকে প্রশ্ন করবেন যে বাইকটা আসলে আমি যে বলতেছি তার সাথে কাজের মিল আছে কিনা। দেখেন বাইকটির ইঞ্জিন, এই সাইডগুলো দেখেন, ইঞ্জিনের কালার, ইঞ্জিনের কোয়ালিটি, ইঞ্জিনের এই যে দেখেন এটা হলো ট্যাপিট বলে, এগুলো আবার নাট মনে করেন না, এটা হচ্ছে ক্যাপ, নাটের ক্যাপ লাগানো হয় যাতে করে অরিজিনাল নাটটা ভালো এবং একটু দেখতে যাতে সুন্দর লাগে এই জন্য করে। এই যে এটা পর্যন্ত আজ পর্যন্ত খোলা পড়ে নাই, এই যে ট্যাপিট, পুরা ইঞ্জিন তো দূরে কথা, এই জিনিসটাও আজ পর্যন্ত খোলা পড়ে নাই। তাহলে বুঝুন যে বাইকটি আসলে আমি যে বলছি শোরুম কন্ডিশন, এমনি এমনি বলি না, কিন্তু মিশে মিশে বলি নাই, বাস্তব আমি পেয়েছি নতুন, এই জন্য বলতেছি, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল, লুকিং গ্লাস, চাপা switch, visor sticker, signal light সব কিছুই অল ওকে আছে এবং সুপার ফ্রেশ। চাপা সুইচ, হ্যান্ডেল উপর অংশগুলো দেখেন, দেখতে পাচ্ছেন কি নিখুঁত। বাইকটির সাথে দুইটি চাবি আছে, এখন পর্যন্ত দুইটি চাবি আছে। এটাও একটা প্রমাণ যে বাইকটি চলা অরিজিনাল এবং নতুন, এটা কিন্তু একটা প্রমাণ। দেখেন চলাও একদম সীমিত চলছে, 1400 কিলো। তো একটা বাইক 1400 কিলো চলছে, দুইটি চাবি একদম ইনটেক এবং পুরা বাইক শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ থাকার কথা না। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ডটা একদম মিষ্টি সাউন্ড এবং শোরুম কন্ডিশন সাউন্ড, একটু চাক্ষুষ প্রমাণ। দেখেন রানিং অবস্থায় কিন্তু আছে, বাইকটি রানিং অবস্থায় আছে। দেখেন দেখেন সাউন্ড কোয়ালিটিও কিন্তু একদম শোরুম কন্ডিশন, এতে কোনো সন্দেহ নেই। বাইকটি এখন দামে আসবো। এই বাইকটির ফিক্সড প্রাইস 1,78,500 টাকা, ডাবল ডিস্ক ABS এবং নাম পরিবর্তন সহ, শোরুম কাগজ পরিবর্তন সহ 1,78,500 টাকা ফিক্সড প্রাইস। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।